Cameras will be dealt with promptly according to the rules and face fines and penalties.
আজ দক্ষিণেশ্বরে ভিড় আছে, কারণ রোববার, তারপরে ক্রিসমাসের ছুটি, স্কুল কলেজ সব এক সপ্তাহের জন্য ছুটি, তাই প্রচুর মানুষ এখন চলেছে বিভিন্ন জায়গায়। কেউ দক্ষিণেশ্বর, কেউ চিড়িয়াখানা, কেউ সায়েন্স সিটি, কেউ নিকো পার্ক। চলুন দক্ষিণেশ্বরটা আপনাদের একটু দেখাই। চলুন, চারিদিকে দোকান, দুদিকেই দোকান। এখান থেকে জিনিস কিনে নিয়ে সবাই পুজো দিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় আজকে।
Will be immediately noticed and the offender will be
দেখুন, ফরেনাররাও চলেছে।
All shopkeepers along the Rani Rashmoni Skywalk have
এইসব দোকান থেকে ডালি নিতে পারেন।
their shops clean and tidy. Their selling should never obstruct the access way nor
দেখতে পাচ্ছেন এই হচ্ছে পার্কিং জোন। আর এখানে তো একটা ফুড কোর্ট টাইপের, এখানে বিভিন্ন রকম খাবার পাওয়া যায়, বিভিন্ন জিনিস কেনা যায়। তবে আপনাদের কাছে অনুরোধ যে এই যে গেটটা দিয়ে দেখছেন সামনেই, এই গেটটা দিয়ে বেরিয়েই ডান দিকে হচ্ছে রামকৃষ্ণ মঠ দক্ষিণেশ্বর। অবশ্যই আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন তারা তো অবশ্যই গাড়ি এখানে রেখে ঢুকেই যাবেন। যারা মন্দিরে আসবেন
ভিতরে মোবাইল ফোন, বড় ব্যাগ, ক্যামেরা এবং জুতো নিয়ে প্রবেশ করা কঠোরভাবে নিষিদ্ধ আছে। যে সমস্ত ভক্ত সাধারণ মাতৃ দর্শন ও পুজো প্রদানের জন্য লাইনে দাঁড়িয়ে আছেন, আপনারা আপনাদের মোবাইল ফোন, বড় ব্যাগ, ক্যামেরা এবং জুতো নির্দিষ্ট পরিষেবা কেন্দ্রে জমা করে তারপরে লাইনের মধ্যে দাঁড়াবেন। মন্দির প্রাঙ্গণের ভিতরে মোবাইল ফোন, বড় ব্যাগ, ক্যামেরা এবং জুতো নিয়ে প্রবেশ করা কঠোরভাবে নিষিদ্ধ।
লাইন দেখতে পাচ্ছেন আজকে মন্দিরে ঢোকার, পর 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 লাইন। এখান থেকে এই ভিতরের সামনে লাইনে যাবে। আর এই হচ্ছে মন্দির। এই হচ্ছে দক্ষিণেশ্বর, সামনে রানী রাসমণি ঠাকুর আর মা সারদা। আর আজকে যেহেতু ছুটি, এমনিও ক্রিসমাসের স্কুল কলেজ সব ছুটি, তার মধ্যে আজ আবার রোববার, তাই মানুষের ভিড় প্রচণ্ড।
সব পুজো দিয়ে আসছে। আর পুজো দিতে গেলে অবশ্যই ক্যামেরা, ব্যাগ, জুতো সব আলাদা রাখতে হবে, কারণ ক্যামেরা ব্যাগ নিয়ে একদমই ঢোকা যাবে না। এই হচ্ছে পুরো দক্ষিণেশ্বরে আজকে প্রচুর ভক্তের সমাগম চারিদিকে। এটা হলো মায়ের বাড়ি নহবত, মা এইখানে থাকতেন। আর ঠাকুর কোথায় থাকতেন সেটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মায়ের বাড়ি। চলুন এবার ঠাকুরের ঘরটা আপনাদের দেখাই। এই হচ্ছে ঠাকুরের ঘর। মা ওইদিকে থাকতেন, ঠাকুর এইদিকে থাকতেন, ঠিক উল্টো দিকে। এইটা হচ্ছে ঠাকুরের ঘর। এটা হচ্ছে ঠাকুরের ঘর। আজ প্রচুর ভিড় ঠাকুরের ঘরের। এইটা একটা গেট, ঠাকুরের ঘরের গেট এদিকে, আর সামনের দিকে একটা আছে। আর এই হচ্ছে পরপর পরপর সব শিবের মন্দির। 1 2 3 4 5 6 7 8 9 10 পরপর শিবের মন্দির।